ভিড় দেখুন কি পরিমাণ ভিড়। আর দুইটা আজকে বাজারে সবচেয়ে বড় পাটা উঠছে, এই জন্য প্রচুর পরিমাণে লোক কিন্তু ভিড় করছে এটা দেখার জন্য আসলে কত বড় এবং বিগ সাইজের পাটা ছাগল। আমরা একটু কথা বলবো, এক একটা পাটাকার মানুষ ছাড়া এত বড় বড় সাইজের পাটা। দর্শক ছাগলের সেরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় বড় দুইটা কিন্তু পাটা ছাগল, একবারে গরুর মতো, আমি কি বলবো দেখার মতো আর কি। হ্যাঁ, অনেক চমৎকার দুইটা ছাগল। এটা কি কিনা হয়ে গেছে নাকি ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা সেই বিখ্যাত সেই ঝিকরগাছা ছাগলের হাটে এই মুহূর্তে অবস্থান করছি। তো আজকে অনেক দ্রুত আসছি, আজকে দেখাবো যে আসলে ছাগলের দাম বর্তমানে কেমন আছে আর কি, সেটা আজকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা নিয়মিত দেখেন আর তাদেরকে অবশ্য অবশ্য বলি আপনারা এই হাটে আসবেন, কারণ এই হাটে প্রচুর পরিমাণে ছাগল আসে আর এখানে আপনারা কিন্তু আপনার পছন্দ ছাগল কিনতে পারবেন। তো আমরা বেশ কিছু ব্যবসার সঙ্গে কথা বলবো এবং বেশ কিছু ক্রেতার সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব আজকের এই ছাগলের বাজার দর কেমন চলছে। কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। হাট তো এই মুহূর্তে শুরু হলো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে তিনটে।
তো কয়টা আনছেন আজকে টোটালে? তিনটা আনছেন। তো এই দুইটা কি বকরি না তিনটাই বকরি আনছেন?
ওইটা খাসি, এটা বকরি।
এটা বকরি ছাগল। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন যদি একটু ফিক্সড বলতেন যে আমাদেরকে?
ও দুটো দাম আছে 7.5।
দাম অলরেডি হচ্ছে 7.5, দেওয়া যায়নি মনে হয়। মানে কেমন হলে দিতে পারতেন এই দুইটা?
না না, 8,000 হলে দিয়ে দেবো।
18,000 হলে। দর্শক এই দুইটা ছাগল, দুইটা হচ্ছে কিন্তু আপনার ছাগি অথবা বকরি ছাগল, মাশাআল্লাহ সাইজও ভালো এবং কিন্তু কোনো সমস্যা নাই এবং এটা তো উন্নত একটু জাত, কিন্তু কানটা লম্বা আছে একটু হাই যে জাতগুলো আছে মানে বাড়ন্ত জাত আমরা যেটা বলি সেটা। এটা দুইটা আছে 8,000 টাকা হইলে দিতে পারবে, একদম ফিক্সড প্রাইস কিন্তু বলে দিল। আর এর পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেকটা চমৎকার খাসি ছাগল আছে, তো এটাও মনে হয় একটু দোয়াশলা জাতের ভিতরে মনে হয়। এটা কেমন চাচ্ছেন?
ওটা চাচ্ছি 10,000, 9,000 হলে দিয়ে দেবো।
10,000 9,000 দেবেন। এটা আপনার ওজন কেমন হবে আসলে?
10 কেজি।
10 কেজি হবে। 9,000 হলে আপনি দিতে পারবেন। যে দর্শক এটা হচ্ছে 9,000 টাকা ফিক্সড প্রাইস বলে দিল, 9,000 টাকা হলে এই ছাগলটা কিন্তু পাবেন আর কি। তো আমরা এই পাশাপাশি বেশ কিছু বড় ছাগল আজকে আছে, আমি দেখাবো আজকে সব রকম ছাগল আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই একটা ছাগল মাশাআল্লাহ, এটাও খাসির ভিতরে। তো কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে নিলাম তিনটে।
তিনটা বিক্রি হয়ে গেছে মনে হয়।
না, এই দুটো হয়েছে আর একটা।
ও মাশাআল্লাহ, এই তিনটা টোটালে।
হুম।
তো এটা তো ওজন কেমন হবে আসলে?
এর ওজন হবে না 18 কেজির মতো।
18 কেজি হবে ইনশাল্লাহ।
হুম।
তো কেমন চাচ্ছেন এটা আসলে?
দাম চাচ্ছিলাম 17,000।
17,000 টাকা চাচ্ছেন। দেওয়া তো যায়নি মনে হয়।
হুম হুম হুম।
17,000 চাচ্ছেন আর কি। কত হলে ছাড়বেন ফিক্সড?
এ 15-16 ছেড়ে দেবো।
দাম উঠছে কত? দাম হাইয়েস্ট
15,000 উঠেছে, 14,000, 14.5, 15 কত?
দেওয়া যায়নি মনে হয়।
না না না।
জি। আচ্ছা, এরপরে মাশাআল্লাহ আরো বড় দুইটা ছাগল দেখতে পাচ্ছি।
এই যে
তো এগুলো কেমন চাচ্ছেন?
এ দুটোর দাম চাচ্ছি 41,000।
41,000 টাকা চাওয়া দাম।
কেমন হলে ছাড়বেন একদম?
35-36 হলে ছেলে দেওয়ার ইচ্ছে আছে।
আর ওজন কেমন হবে এটা?
ওজন আছে, গোশ আছে, দুটো মিলে আসছে 44 কেজি।
44 কেজি। মাশাআল্লাহ দর্শক, 44 কেজি ওজনের দুইটা ছাগল আপনি ছাড়বেন হচ্ছে আপনার 35-36 হলে রেখে দিতে, মানে 35 হলে আপনাকে ছাগলটা পাবেন।
35-36 হলে ছেড়ে দেবে।
34 দেওয়া যাবে না মনে হয়, দেওয়া যাবে না।
না না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, অনেক বড় বড় সাইজের ছাগল দেখালাম, দেখতে পাচ্ছেন। আর আপনারা একটু ধারণা নেবেন, আমি বলছি আপনারা সরাসরি যখন আসবেন আপনারা কিন্তু আরো দামাদামি করে কমে কিন্তু নিতে পারবেন। তো আমরা পাশাপাশি এই সাইডে কিন্তু আরো অনেক বড় বড় ছাগল আছে, আজকে বড় ছাগলগুলো দেখানোর চেষ্টা করব, ছোট ছাগলের চেষ্টা করব। ভাই মাশাআল্লাহ অনেক বড় ছাগল তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, আমি ভাই আজকে নিয়েছি 22টা।
কয়টা আনছেন আজকে টোটালে? 22টা। দর্শক একাই 22টা ছাগল আনছে, বুঝতে পারছেন তাহলে কত ছাগল আসলে এই ঝিকরগাছা হাটে আসে। অলরেডি আমাদের এক ভাই কিন্তু ঝিনাইদহ থেকে আসছে, আজকে এই হাটে ঘুরছে, ছাগল কিনছে। ইনশাল্লাহ চেষ্টা করবো তার একটা সাক্ষাৎকার পরে দেওয়ার জন্য। তো আপনারা অবশ্য অবশ্যই আপনারা আসবেন এই হাটে, কারণ এই হাটে এসে আপনারা পছন্দ মতো দেখে শুনে কিন্তু ছাগল নিতে পারবেন। আমার আরেক ভাই কিন্তু অলরেডি ছাগলটা দেখছে, তার ভিতরে আমরা কথা হলো। ভাই মোটামুটি এখানে দেখাশোনা চলছে, দেখা যাক। তো ভাই এখানে তো মনে হয় আপনারা তিনটা আনছেন, আর
না ভাই, 22টার ভিতর 3টাই আছে।
সব বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, এত দ্রুত।
হ্যাঁ বিক্রি। হ্যাঁ ভাই,
দর্শক এটা দেখাশোনা চলছে, আমরা দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে, তো আপনারা দেখতে থাকুন। ভাই কোথা থেকে আসছেন ভাই একটু বলেন যদি একটু।
আমার বাসা খেদাপাড়া।
খেদাপাড়া, মানে ছাগল কি ব্যবসা করেন আপনারা নিজের জন্য
না, এটা একটা অর্ডার আছে, সেই জায়গায় দিতে হবে, তাই
দিতে হবে? মানে কয়টা ছাগল আছে কিনার ইচ্ছা তাহলে?
এই একটা ছাগলই কিনবো, 30 কেজি গোশ দিতে হবে এক জায়গায়।
একটাই কিনবেন আর কি। আচ্ছা তাহলে দেখছেন আর কি। আচ্ছা ঠিক আছে দর্শক, ভাই আসলে একটা ছাগল নেওয়ার জন্য আসছে। তো ভাই একটু যদি এবার কথা বলেন আর কি।
বুঝতে পেরেছি।
তো এটার
না দাম আছে, দাম আছে।
দাম হচ্ছে বেশি হচ্ছে,
হুম,
আচ্ছা
তিনটে খারাপ না, তিনটে
বুঝতে পারছি।
মানে মাশাআল্লাহ এটা এটা একটু প্রাইস যদি বলতেন আর কি।
ওর কিনা থাকতে পারে মামা, আমাকে কিনা নেই মামা। বলেন ভাই।
হ্যাঁ এটা এটা কেমন কেমন ওজন হতে পারে?
ওই 20-22 হাজার টাকাকে চাবান একটা।
20-22 হাজার টাকা চাওয়া দাম না?
হ্যাঁ হ্যাঁ, ও ওজনটা ওই 22-23 কেজি হবেন একটা একটা।
ওজনটা কেমন হবে যদি একটু? প্রত্যেকটাই তিনটাই মনে হয় এটা একটু মানে কম হতে পারে নাকি?
হুম, হ্যাঁ, ওই একটু কম হবে।
একটু কম হবে, মানে 22-23 কেজি। কিন্তু আপনি চাওয়া দাম বলেন কত ভাই?
চা দাম ভাই এই তিনটে ছাগল চাচ্ছি ভাই 66,000
66,000 চাওয়া দাম, একদম ফিক্সড কত হবে সর্বনিম্ন? হ্যাঁ হ্যাঁ 21,000 করে পিস হবে আর কি।
সর্বনিম্ন, ওই 20,000 টাকাকে।
আর ওজন 22-23 কেজি আছে আর কি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার এই কাকার কাছে বেশ চমৎকার চমৎকার সুন্দর সুন্দর অসাধারণ কিছু ছাগল আছে। আমরা একটু জানবো এগুলোর দাম দর কেমন। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই, ভালো।
ভালো আছেন? কয়টা আনছেন এই পর্যন্ত?
মাল আনছি 7টা, দুটো।
7টা মাশাআল্লাহ। বিক্রি কটা হয়েছে? দুটো অলরেডি শেষ। আচ্ছা যাক, এটা তো মনে হয় বকরি ছাগল মনে হয়, ছাগি ছাগল।
হ্যাঁ, বকরিটা
আরে কেমন চাচ্ছেন এটা?
চাচ্ছি 6,500।
6.5 একদম ফিক্সড একটু বলবেন, ফিক্সড 5.5 দিলে দিয়ে দেবেন।
দাম হচ্ছে 5, 5.5।
আচ্ছা, এরপরে যদি একটু দেখা দেন এই দুইটা, দুইটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, ও দুটো চাচ্ছি 13,000।
দুইটা 13,000 টাকা চাচ্ছেন। কত করে ছাড়বেন এটা?
ওই দুটোই 2-500 কমাইলে হবে।
12,000 দেওয়া যাবে মনে হয়। আচ্ছা দর্শক, এই দুইটা সবই ছাগি ছাগি, আর এটাও মনে হয় ছাগি মনে হয় নাকি?
খাসি, দুটো খাসি।
এই দুইটা খাসি। এই দুইটা কেমন দামে দিবেন?
ও দুটো 25,000 টাকা দাম।
25,000 টাকা দাম। ওজন কেমন হবে?
ওজন ওই 22-23 কেজি হবে।
আচ্ছা, আর ফিক্স কত ছাড়বেন এটা?
ওরকম 22-23 হাজার ছাড়া যাবে।
22-23 হলে ছাড়তে পারবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক ছাগল আর সেরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় বড় দুইটা কিন্তু পাটা ছাগল, একবারে গরুর মতো, আমি কি বলবো দেখার মতো আর কি।
হ্যাঁ ঠিক আছে, রিপোর্ট হ্যাঁ দেখার মতো।
হ্যাঁ, অনেক চমৎকার দুইটা ছাগল। এটা কি কিনা হয়ে গেছে নাকি ভাই? তো ভাই কেমন আছেন আপনি?
ভালো,
ভালো আছেন। কয়টা আনছেন টোটাল আজকে?
ছটার মতো নিলাম।
6টা। শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আর দুটো আছে।
মাশাআল্লাহ, খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে আজকে।
হ্যাঁ,
বাজারের চাহিদা তাহলে কেমন আছে আজকে?
চাহিদা একবার খারাপ না।
খারাপ না। ক্রেতার সংখ্যা কেমন আজকে, মানে দূর থেকে যারা পার্টিগুলো আসে?
দূরের তো বাড়ি ওই একটা দুটি রাখা এইসে কেবল, আর এখনও 8টা 10টা আসবেন।
জি জি, আসবে ইনশাল্লাহ। আচ্ছা, তো মোটামুটি এগুলো কি খাসির ভিতরে না ছাগে?
হ্যাঁ, দুটো খাসি ছাগল।
দুইটা খাসি ছাগল।
হ্যাঁ, এর দাম চাচ্ছে 19,000, দাম বলতেছে 17,000 জোড়া।
কেমন চাচ্ছেন আসলে এটা? এইটা জোড়া 17,000 টাকা বলছে।
17,000 বলতে
কেমন দেওয়া যায়নি মনে হয়?
না,
কত টাকা হলে দিতে পারতেন?
ওই 16, 16.5 হলে দিয়ে দিতাম।
16.5 দিতে পারতেন। ওজন দুইটা মিলিয়ে কেমন হতে পারে?
দুটোর গায়ে ওই 18 কেজি টেজি হবেন।
দুইটা 18 কেজি হতে পারে। দর্শক এই দুইটা হচ্ছে 18 কেজি, আর 16 হলেও মনে হয় দিতে পারতেন,
16 মনে করো, 16 দেওয়া যাবে না, 17 হলে ভালো হয়। তার মানে
17 হলে ভালো হয়, মানে 500 কমানো যায় খুব কষ্ট হয়ে যায় মনে হয়।
হ্যাঁ
16.5 হলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। ভিড় দেখুন কি পরিমাণ ভিড়। আর দুইটা আজকে বাজারে সবচেয়ে বড় পাটা উঠছে, এই জন্য প্রচুর পরিমাণে লোক কিন্তু ভিড় করছে এটা দেখার জন্য। আসলে কত বড় এবং বিগ সাইজের পাটা ছাগল। আমরা একটু কথা বলবো ভাই, এক মিনিট একটু কথা বলি, মহাজন কিটা আছে? দর্শক মানে এত বড় সাইজের আমরা কতটুকু দেখাতে পারছি বুঝতে পারছি না, তবে অনেক বড় সাইজের আসলে, যার জন্য প্রচুর মানুষ ভিড় করছে এই দুইটা ছাগল দেখার জন্য। তো আমরা একটু কথা বলবো। এক একটা পাটাকার মানুষ মানুষ ছাড়া এত বড় বড় সাইজের পাটা।
সরে গেলে দেখ, সরে গেলে তো ছাগলের দাম কম হবে 20,000। সরে গেলে বাড়ি চলে যাবে, তা যাইকে বাড়ি চলে যাবে।
সরে গেলে 20,000 দাম কম পাবো। যদি দিতে চাস তাহলে টাকা নিতে পারিস,
দর্শক অলরেডি দামাদামি চলছে আর কি, দেখাশোনা চলছে, অনেক ভিড়ও আছে, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, অনেক বড় সাইজের পাটা ছাগল।
দিলে টাকা নিতে পারিস।
তো দেখা যাক লাস্ট কত হলো। ছিলেন তো এতক্ষণ ধরে হয়তো, ওনারা তো অনেক ব্যস্ত আজকে বেচা কিনা নিয়ে আসলে ভিড়।
হ্যাঁ, 1,20,000, 1,20,000 বলছে দুইটা।
একটা একটা না দুইটা? দুইটা 1,20,000 বলছে।
হ্যাঁ,
ওরা কি বয়স কি হয়ে গেছে না বয়স আছে এখনো পর্যন্ত?
বয়স হয়ে গেছে।
হয়ে গেছে। 1,20,000 অলরেডি দাম উঠছে, কিন্তু আপনার দেখছে উনি কত বলছে আর কি?
হ্যাঁ হ্যাঁ, দিতে যাচ্ছে না, যার উনি 1.5 লাখ চাচ্ছে,
1.5 লাখ টাকা হলে দিতে পারবে মনে হয়, হয়ে যাবে আর কি, একটু কম বেশ করে হয়ে যাবে।
হতে পারে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,20,000 টাকায় অনেক বিগ সাইজের, যেহেতু বয়স হয়ে গেছে, আর বয়স থাকলে তো একটা একটা ছাগলই প্রায় লাখের কোলে যেত আর কি। তো যাক, একটু দেখানোর চেষ্টা করলাম, আমরা চেষ্টা করবো পর্যায়ক্রমে, যেহেতু অনেক ভিড় ছিল আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে তারা বেচা কেনার ভিতরে ব্যস্ততা থাকার কারণে হয়তো বা তাদেরকে সময় দিতে পারিনি। তবে আমাদের কাকা সম্পূর্ণটা আসলে বললো আর কি। দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি ছাগল অনেক ভাইরা কিন্তু কেনা হয়ে গেছে, চিহ্ন দেওয়া হচ্ছে আর কি। আর প্রচুর পরিমাণে ছাগল অলরেডি কেনা হচ্ছে, সবাই ব্যস্ত এখন আসলে ছাগল কেনাকাটার ভিতরে। আর আমরা তো আজকে আপনাদের দেখালাম আসলে ঝিকরগাছা আসলে সবচেয়ে বড় বিগ সাইজের একটা পাটা ছাগল। তো চলুন আমরা এক এক 8-20 পিস ছাগলের দাম দর জানার চেষ্টা করবো আর আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে এই হাটের অবস্থাটা সম্পর্কে। দর্শক, দেখাচ্ছিলাম আপনাদের আজকে ঝিকরগাছা ছাগল হাটের বর্তমান অবস্থা। তো দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের কাছে বেশ সুন্দর দুইটা খাসি ছাগল আছে। তো ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
ছাগল দুটো ভাই যা কিনা 32,000 কিনা, 31,000 দাম হচ্ছে, 30,000 দাম বলতে।
হ্যাঁ, দাম 31,000 দাম বলছে, কিনা হচ্ছে 31,000।
হ্যাঁ 31,000।
আচ্ছা সঠিকটা বললেন নাকি?
হ্যাঁ সঠিকটা।
সঠিকটা বললেন। আচ্ছা ওজন কেমন হবে দুইটা মিলে?
ওজন ধরো 32 কেজি।
দুইটা 32 কেজি ওজন হবে। দর্শক এই দুইটা 32 কেজি ওজন হবে। আপনার চাওয়া ছিল কত? আপনার চাওয়া ছিল কত চাচ্ছিলেন?
34,000 চাতিলাম,
আপনি কত টাকা হলে ছাড়তেন এটা?
ধরো লাস্ট 32,000 ছাড়।
মানে এক মতো থাকলে হয়তো দিতে পারতেন, তবে সেটা হচ্ছে না মনে হয়, হচ্ছে না।
হ্যাঁ না হইতি না,
দর্শক এই দুইটা ছাগল ওজন বলছে 34 মনে হতে পারে, আর হচ্ছে 32 হলেও হয়তো দিতে পারতেন, তবে তারও নিচে কম দাম বলছে।
32। হ্যাঁ হ্যাঁ 30,000 বলছে, কেউ 31,000 বলছে।
আচ্ছা কয়টা আনছিলেন ভাই টোটালে?
আজকে আনিছি তিনটি খাসি নিয়েছি, বেচেছি 58,500।
ও সেটা হয়ে গেছে মাশাআল্লাহ, ওটা আল্লাহ দিয়েছে মনে হয় কিছুটা।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দিয়েছে কিছু।
যাক ওই একটা যাবে একটা আসবে এরকম একটা অবস্থা আর কি,
হ্যাঁ আর একটা অসকলা ছাগল কিনে তার লস লস হয়নি, ওই 100 টাকা লাভ হয়ে লস তো।
লস হয়ে গেছে। অনেকে আবার বাম্পার দেয় তো অসগলা ছাগল নিয়ে, আচ্ছা হয় না নাকি?
হ্যাঁ হ্যাঁ আমরা সে বাম্পার টাম্পার পারলো না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, মোটামুটি দেখতে পাচ্ছেন এই দুইটা ছাগল, এটা আসলে ফিক্সড আপনার 31 হলে দিতে পারতেন মনে হয়,
হ্যাঁ না 32,000 হলেই দিতে পারতাম।
32 হলে দিতে পারতেন, মানে একটু লস হলেও দেওয়া যাবে না মনে হয়, অল্প কিছু উঠলে হয়তো দিতে পারতেন, 32 হলে দিতে পারতেন।
না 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 হ্যাঁ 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 লাস্ট দাম 32, 32 হলে দিতাম।
দর্শক দেখতে পাচ্ছেন লাস্ট দাম। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন। কয়টা ছিলেন আজকে?
এ চাটি নিয়ে আসবে?
চারটে। এখনো বিক্রি করতে পারেননি?
না না
অনেকে তো বিক্রি করে অনেক শেষ করে ফেলছে। আচ্ছা যাক, আপনার কাছে অনেক সুন্দর।
না
দর্শক আমার এই ভাইয়ের কাছে কিন্তু অনেক চমৎকার চমৎকার খাসি ছাগল দেখতে পাচ্ছি আমরা, অনেক ভালো জাতের। যেমন এই একটা জাত কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো একটা জাত। এটা কি জাতে কি আছে এটা আসলে?
ভাই, ও আছে 10 হাজার।
দোয়াশা, এগুলো অনেক বড় হয় মনে হয়।
হুম হুম হুম।
এটা কেমন চাচ্ছেন ওটা আসলে?
ও চাইছে 11.5 চাইছে, 11.5।
11.5 চাওয়া দাম।
হুম হুম হুম।
ওটা পোষার ক্ষেত্রে যাবে আসলে। ওজন কেমন হবে তারপরেও?
8-9 কেজি যাবে না,
8-9 কেজি হবে। আচ্ছা চাওয়া দাম তো বললেন, আর ফিক্সড কেমন হলে দিতে পারবেন এটা?
10 হয়ে যাবে না।
একদম রাইট 10। আর একটু কম হবে না? ছাড় কি দেওয়া যায় না একটু?
না না না, 10।
হবে না না?
হুম
দর্শক এই ছাগলটা কিন্তু 10,000 হলে ভালোভাবে দেখবেন, 10,000 হলে এই ছাগলটা পাবেন। এটা কিন্তু অনেক বড় জাত বা দোয়াশলার ভিতরে ভালো একটা জাত, ভালো কিন্তু ওজন হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি এটা ব্ল্যাক বেঙ্গলের দোয়াশলা কোরাস মনে হয়।
হুম হুম।
এটা কেমন চাচ্ছেন?
ওর একই দাম সব।
একই দাম চাচ্ছেন। এটা কিন্তু মাশাআল্লাহ লম্বা কিন্তু ভালো, এর চেয়ে কিন্তু এটা লম্বা চড়া আছে এবং এগুলো কিন্তু ভালো বড় সাইজের হয়।
লাস্ট কি এটা? এটা লাস্ট 9,
না, ওটা 10 হলে হবে না।
এটা 10 হলে হবে। আচ্ছা, এরপরে
ওটা দাম এইটা একটু বেশি লাগবে না।
এটা একটু বেশি লাগবে। হ্যাঁ, এটা কত টাকা দিয়ে?
ওটি 11 হবে।
11 হলে। এটা কিন্তু এই যে কটা ছাগল দিলাম তার চেয়ে কিন্তু লম্বা চড়া একটু বেশি আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে 11 লাস্ট। একটু কমে যাবে না? এটা
ওটি সে 11 বিক্রি হবে লাস্ট দাম।
আর একটু কমানো যাবে না?
না,
এটা লাস্ট কত টাকা দাম হচ্ছে আপনার?
ও 10 করছে।
10 কষে দেওয়া যায়নি।
না না, দিই না।
আচ্ছা, আরেকটা যদি আমাদের দেখা দেন, এই সাইডে মনে হয় এটা কি নেড়ামুন্ডু নাকি?
হুম, না, ও শিং আছে।
শিং আছে। এটা তো খাসি মনে হয়।
হ্যাঁ, সব খাসি।
বাহ, যে কটা খাসি দেখাচ্ছে আজকে ভাই এখান থেকে প্রত্যেকটাই মানে খামারে পোষার মতো, কোনো নরম ছাগল কিন্তু এর ভিতরে নেই। আমরা দেখতে পাচ্ছেন আসলে সব কটা মোটামুটি সুস্থ এবং আপনার খামারে পালন করার মতো। কেমন চাচ্ছেন এটা আসলে?
10.5, 11।
জি,
হ্যাঁ হ্যাঁ,
এটা কত চাচ্ছেন ভাই?
এইটার দাম চাইছি 11,500।
11,500 টাকা। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। যদি বাসাটা বলতেন কোথা থেকে আসছেন আপনারা?
বা সে বাগআঁচড়া শঙ্করপুর।
বাঘাড়া থেকে। সবসময় কি এই ব্যবসায় আছেন মনে হয়? আচ্ছা, আজকে কতগুলো ছাগল আনছিলেন টোটালে?
এই তিনটা।
এই তিনটাই আনছেন। তিনটাই কি আপনার পাটি ছাগল এগুলো না না পাঠি মানে হয়তো আপনার বকরি ছাগল এগুলো?
না কিনা। না, ওইটা বকরি আর এই দুটো খাসি।
আচ্ছা, আমরা একটু বকরিটার একটু দাম শুনবো আসলে। বকরিটার প্রাইস কেমন যাচ্ছেন?
ও বিক্রি হবে 45, আমরা চাবো 5.5।
একদম একদম সঠিকটা বলে দিলেন,
ও 44 45 এরকম বিক্রি হবে।
দিলে দিতে পারবেন। দর্শক খুবই ভালো লাগলো, একবারে ফিক্সড যেটা বিক্রি করতে পারবে 44 হলে এই বকরিটা পাবেন। এটা কিন্তু একেবারে 10 লাখ ভিতরে, কান টান দেখতে পাচ্ছেন ভালো আছে।
এই তিনটা এক ধাড়ি বাচ্চা,
হ্যাঁ, মোটামুটি লম্বা আছে। একটা একটা দাঁড়িয়ে রে,
সে একটা ধাড়ির বাচ্চা।
কি বাসার নাকি এটা?
না কি না।
মানে যেখান থেকে নিছেন এক বাড়ি থেকে নিছেন আর কি তিনটাই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো এই জাতটা তো ভালো একটা জাতের, বড়ান জাতের একটা ভালো একটা বাচ্চা কিন্তু তিনটা।
হ্যাঁ, বড়ান যাতে
আর এরপরে যদি দুইটা খাসি দেখতে পাচ্ছি, এটা কেমন?
এই 15.5 চাবো, 14.5 টোদ্দ বিক্রি।
দুইটা চাবেন 15.5, আর 14 হলেও দিতে পারবেন।
হুম,
ওজনে দুটা যদি আমরা ধরি কেমন হতে পারে? দুটা
ওইটা 8 কেজি আর 7 15 কেজি গোস্ত।
15 কেজি গোস্ত হবে, 14 হলে দিতে পারবেন। দর্শক অনেক চমৎকার ভাবে আমার ভাই কিন্তু খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলো যে আসলে কোনটা কত টাকা রেট। আসলে খাসি ছাগল আমি এর আগেও বলেছি, খাসি ছাগল কিনতে হলে আপনার 950 থেকে 1000 টাকার মতো কেজি পড়তে পারে, এবং বকরি যদি নিতে চান তাহলে আপনার অবশ্যই 700 থেকে 750 টাকা কেজি মনে হয় পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 700 750 এরকম কেজি হবে।
700 750। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক আমরা একটু দেখাই আপনাদের আসলে এই জায়গাটা ঘুরে দেখাই। আমরা আজকে একটু অন্য সাইডে আসছি, আমরা এক সাইডে অনেক সময় ভিডিও করে দেখানোর চেষ্টা করি, কারণ আমরা হাটের সমস্ত জায়গা যদি আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি আসলে সময় হবে না। প্রচুর পরিমাণে ছাগল এখানে আসে, আর অনেক ব্যবসায়ী ভাইরা এখানে আসে, এখানে এসে তারা কিন্তু আসলে তাদের পছন্দ মতো কিন্তু আসলে ছাগলগুলো কিন্তু নিয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা খাসি আছে, আমরা একটু কথা বলবো আসলে খাসিটার সম্পর্কে। কেমন আছেন আপনি?
না, ভালো আছে।
ভালো আছেন। তো দোয়াশলা জাত মনে হয় একটা দেশি জাতের ভিতরে আর কি।
না, এটা দেশি না।
তো এটা ওজন কেমন হবে আনুমানিক যদি বলতেন?
17 কেজি
17 কেজি। কেমন চাচ্ছেন আসলে এর দাম?
দাম চাচ্ছে 17,000।
17 চাচ্ছেন। কত হলে একদম ফিক্সড দিতে পারতেন এটা?
16 হলে দিবানে, 15.5 পর্যন্ত দাম হয়েছে।
এছাড়া কিন্তু দেওয়া যাবে না নাকি?
না না, হ্যাঁ।
16 হলে দিতে পারবেন। দর্শক যে কথাই বলছিলাম যে আসলে মাংসের আপনার টার্গেট করে আসলে খাসি কিনতে হলে আপনাকে 950 থেকে 1000 টাকা করে কেনা লাগতে পারে। তো এটা 17 কেজি বা 17.5 কেজি হতে পারে, যার দাম আপনার হচ্ছে 16 হলে কিন্তু ছাড়বে আসলে খাসিটা। তো মোটামুটি আজকে আপনাদেরকে এক একে বেশ কিছু ছাগল দেখানোর চেষ্টা করলাম, দেখিয়েছি অনেক উন্নত মানের বা দেশি বা যেগুলো দোয়াশলা যে ছাগলগুলো দেখানোর চেষ্টা করছি। আসলে এই হাট সম্পর্কে আপনারা জানেন, এই হাটে অনেক কম দামে কিন্তু ছাগল পাবেন। অবশ্য অবশ্য আপনারা এই হাটে একবার হলেও আসবেন, যারা ব্যবসা করেন অথবা যারা আপনার খামারের জন্য ছাগল কিনতে চাচ্ছেন অবশ্যই একবার হলেও এই হাটে আসবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।